হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব জগতে রাজ করে বেড়াচ্ছে Palli Gram TV চ্যানেল। সেই সাথে এই চ্যানেলের মাধ্যমে এখানে কাজ করা অভিনেতা অভিনেত্রীরাও লাভ করছে দর্শকদের ব্যাপক জনপ্রিয়তা। তবে এই Palli Gram TV চ্যানেল এখন যেমন লাখপতি, শুরুর দিকে এটি কিন্তু এমন ছিল না। এখানে কাজ করা কর্মকর্তা কর্মচারীরা বা পরিচালকরা এখন যেমন অত্যাধুনিক সব যন্ত্রপাতি ব্যবহার করছে, শুরুর দিকে কিন্তু এভাবে তারা কাজ করতে পারেনি। তাদের সংগ্রামময় জীবন এবং খুঁটিনাটি বিভিন্ন তথ্য নিয়ে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। অর্থাৎ আমাদের ভিডিওতে Palli Gram TV চ্যানেল সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন। সেই সাথে ইউটিউবে কাজ করে আপনি কিভাবে সফল হতে পারবেন তার ব্যাপারেও কিছু টিপস আমরা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। করোনা মহামারীর সময় পুরো পৃথিবী যখন থমকে গিয়েছিল, অনেকেরই ইনকামের পথ যেমন বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক তখনই রবিউল শেখ এবং হারুন ভাই নামের দুজন ব্যক্তি তাদের স্বল্পতম পুঁজি, সামান্যতম ফোন এগুলো নিয়েই শুরু করেছিল Palli Gram TV চ্যানেলের যাত্রা, যেখানে তাদের ছিল না কোনো ডিএসএলআর। প্রথম দিকে ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করত, তবে ফানি ভিডিওর মধ্যে তারা তুলে ধরত বর্তমান গ্রাম বাংলার হাস্য রসিকতা এবং বাস্তব সমাজচিত্র। প্রথম দিকে সংগ্রাম নিয়ে শুরু করলেও আস্তে আস্তে তারা দর্শকদের জনপ্রিয়তা লাভ করে। আর এ সময় ক্ষুদে তারকাদের নিয়ে কাজ করত পরিচালক রবিউল শেখ, যার মধ্যে অন্যতম কর্ণধার ছিল শফিক নামের এই তারকা। আস্তে আস্তে এই সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে Palli Gram TV চ্যানেল। কারণ গত এক মাসের অনলাইন তথ্য অনুযায়ী Palli Gram TV চ্যানেলের ইনকাম হয়েছে প্রায় 90 লাখ টাকার মতো। Palli Gram TV চ্যানেলের ইনকামের পরিমাণটা আরেকটু বিবেচনা করলে আমরা দেখতে পাই প্রায় 2 বছর আগে Palli Gram TV চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা ছিল 7, যেটা বর্তমান সময়ে এসে দাঁড়িয়েছে 14 মিলিয়নে। পাশাপাশি সেই 2 বছর আগে তারা তাদের কর্মীদের অর্থাৎ তাদের সাথে কাজ করা সকলকে মিলিয়ে মোট 12 লাখ টাকা পারিশ্রমিক দিত। 2 বছর পর নিশ্চয়ই সেটা বেড়েছে। অনলাইন বিভিন্ন তথ্য বলছে YouTube channel, ad fee, sponsorship সব কিছু মিলিয়ে প্রায় 2 কোটি টাকার মতো আয় হয় Palli Gram TV চ্যানেলের। Palli Gram TV চ্যানেলের সফলতার পেছনে কিছু গল্প বা নিয়ম রয়েছে, যেগুলো অনুসরণ করেই Palli Gram TV চ্যানেলের পরিচালক রবিউল শেখ আজ এই সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে। আর সেই নিয়মগুলো বর্তমান সময়ে প্রতিটা ইউটিউবারকে মেনে চলা উচিত, কারণ আমি মনে করি এই নিয়মগুলো মেনে চললে সফলতা আপনার দ্বার প্রান্তে আসতে বাধ্য হবে। তো চলুন সেই নিয়মগুলো একটু জেনে নিই, যেগুলো ফলো করে Palli Gram TV চ্যানেল আজকে এখানে এসে দাঁড়িয়েছে। প্রথমত, তাদের ভিডিওর ভিউ কম হোক বা বেশি, তারা ভিডিও আপলোড করতে কখনোই দেরি করে না। প্রতিনিয়ত তারা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকে। ভিডিওতে তারা প্রতিনিয়ত নতুন নতুন সব আইডিয়ার মাধ্যমে নতুন নতুন বিষয়বস্তু নিয়ে ভিডিও আপলোড করে থাকে। ভিডিওতে বাচ্চাদের ব্যবহার করে থাকে, অর্থাৎ বাচ্চাদের দিয়ে সুন্দর অভিনয় করায় যাতে দর্শকদের আকর্ষণ শক্তি বৃদ্ধি পায়। সেই সাথে ফানি ভিডিও হোক বা এডুকেশনাল হোক, তার মধ্যে যেন সমাজের বাস্তব চিত্র উঠে আসে, দর্শকদের জন্য যেন কোনো মেসেজ থাকে। অর্থাৎ আপনাকে এমন ভিডিও তৈরি করতে হবে যার মাধ্যমে শিক্ষা জাতীয় কিছু থাকে। শিক্ষণীয় বিষয়বস্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। থাম্বনেইল এবং সুন্দর একটি কন্টেন্টের ওপর অবশ্যই আপনাকে নজর দিতে হবে। শেষকালে এমন কিছু একটা টুইস্ট রাখবেন যাতে ওই ভিডিওটি আপনার দর্শক সম্পূর্ণ দেখে এবং পরবর্তীতে আরও ভিডিও দেখার আগ্রহ প্রকাশ করে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। মূলত Palli Gram TV চ্যানেল এ সকল নিয়মগুলো ফলো করে সব সময়। তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে, ভিডিওর কন্টেন্টের উপর নজর রাখে, ভিডিওর মাধ্যমে সমাজের বাস্তব চিত্র দর্শকদের সামনে তুলে ধরে এবং সুন্দর এবং মিষ্টি চেহারার অভিনেতা অভিনেত্রী এমনকি ক্ষুদে সদস্যদের দিয়ে কাজ করায়, যাতে করে দর্শকদের জনপ্রিয়তা এবং আগ্রহ দুটোই বৃদ্ধি পায়। তো বন্ধুরা, Palli Gram TV চ্যানেলের সফলতার পেছনের কিছু গল্প এবং নিয়ম, সেই সাথে কিভাবে ইউটিউবে কাজ করে আপনিও সফল হতে পারেন তার কিছু উপায় নিয়ে এই ছিল আমাদের আজকের ছোট্ট আয়োজন। Palli Gram TV চ্যানেলের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে মতামত জানিয়ে দিবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।